হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে pi coin, Pi network token কেন এত পরিমাণে এখানে ডাম্প হচ্ছে আর এর পেছনে কারণটা কি। পাই নেটওয়ার্কের মধ্যে কি কোনো সেলিং প্রেশার এখানে আমরা দেখতে পাচ্ছি, নাকি এখানে পাই টিমের থেকে এখানে সেলিং প্রেশার হচ্ছে, না কি, কেন এখানে pi network টোকন এত পরিমাণে এখানে ডাম্প হচ্ছে, একের পর এক শুধুমাত্র এখানে ডাম্পই হচ্ছে, খুব একটা তেমন কোনো এখানে পাম্প হচ্ছে না। কেন এখানে ডাম্প হচ্ছে আপনারা এটা দেখে নেবো, ডাম্প হলে কতদূর পর্যন্ত ডাম্প হতে পারে সেটাও দেখে নেবো, আর এখানে এর প্রাইস এখানে কি হতে পারে নেক্সট ইন ফিউচারে এখানে কি হতে পারে সেটাও দেখে নেবো। আর তার সাথে কিছু আপডেট এখানে বের হয়ে আসছে পাই কয়েনের, এটা এই কারেকশন নিয়ে আপডেট বের হয়ে আসছে সেটাও আমরা দেখে নেবো। আর এখানে পাই কয়েনের একটা অনেক বড় একটা গুড নিউজ এখানে বের হয়ে আসছে, ঠিক আছে, সেটাও আমরা দেখে নেবো যে কী গুড নিউজ এখানে বের হয়ে আসছে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও। এবার দেখুন, সবার প্রথমে যদি আমরা এখানে ক্রিপ্টো বাবালের মধ্যে চলে আসি তাহলে দেখবেন যে pi network বর্তমানে সবার আগে এখানে আপনার কয়েন মার্কেট ট্যাবের মধ্যে এখানে আসি, যদি এখানে দেখি pi network আজকে এখানে কত নম্বরে র্যাঙ্কিং করছে, আজকে এখানে 33 নম্বর এখানে র্যাঙ্কিং করছে, ঠিক আছে। আর এখন এটার প্রাইস চলছে 0.44 এত সেন্ট এটার প্রাইস এখন বর্তমানে চলছে। এর মধ্যে কিন্তু তেমন কোনো, যদিও বা এখানে ডাম্প হচ্ছে, কিন্তু ভলিউম কিন্তু মোটামুটি ভালো পরিমাণে দেখা যাচ্ছে। লাস্ট এখানে 24 আওয়ারের মধ্যে 96 মিলিয়ন ডলারের ভলিউম এখানে জেনারেট হয়েছে, প্রায় মানে ধরে নিতে গেলে 1 বিলিয়ন ডলারের ভলিউম এখানে জেনারেট হয়েছে একাই পাই কয়েনের মধ্যে। এটা কিন্তু বিশাল বড় ব্যাপার একটা কয়েনের জন্য, ঠিক আছে। কারণ দেখুন এই ডাম্পের মধ্যে আর মার্কেট কেন ডাম্প হচ্ছে দেখুন, কারণ হচ্ছে বিটকয়েন এখানে ডাম্প হচ্ছে, আর যখন বিটকয়েন ডাম্প হয় তখন এখানে আপনার সব কয়েনই এখানে ডাম্প হয়। তার পাশাপাশি এখানে বিটকয়েনের উপরে রিয়্যাক্ট করে হচ্ছে বিটকয়েনের যে ডমিনেন্স আছে সেই বিটকয়েনের ডমিনেন্স কিন্তু এই আপনার বিটকয়েনের ডাম্প পাম্পের মধ্যে রিয়্যাক্ট করে। এবার যার ফলে বিটকয়েন এখানে আপনার ডাম্প হচ্ছে, একটুখানি ডাম্প হচ্ছে, যার ফলে এখানে বিটকয়েনের যে আপনার ডমিনেন্স আছে, ডমিনেন্স হিউজ পরিমাণে এখানে পাম্প হচ্ছে। এর ফলে কী হবে দেখুন, বিটকয়েনের ডমিনেন্স পাম্প হলে কী হবে, অন্যান্য অল্ট কয়েনও এখানে ডাম্প হবে। এবার অন্যান্য অল্ট কয়েনের মধ্যে pi network টোকনও তো এখানে আসে, ঠিক আছে। pi network টোকন তো এটা তো আর মানে আকাশ থেকে পড়েনি, পাই নেটওয়ার্কও কিন্তু একটা ক্রিপ্টোকারেন্সি, ক্রিপ্টো কয়েনই। এবার যার ফলে এখানে বিটকয়েনের ডমিনেন্স যেহেতু পাম্প হচ্ছে সেই জন্য এখানে আপনার পাই নেটওয়ার্কের টোকনও এখানে মোটামুটি ভালো পরিমাণে একটা ডাম্প এখানে হচ্ছে, ঠিক আছে। এবার শুধু আপনারা হয়তো বলবেন যে শুধু কি পাই নেটওয়ার্কই এখানে ডাম্প হচ্ছে, না, পাই নেটওয়ার্কের সাথে সাথে অন্যান্য যত এখানে কয়েন আছে বেশিরভাগ কয়েনই, সব কয়েনই এখানে ডাম্প হচ্ছে, মোর দ্যান মানে 99% কয়েনই এখানে ডাম্প হচ্ছে। আর যেসব কয়েনে যে দেখতে পাচ্ছেন না যে পাম্প হচ্ছে, 14% পাম্প হচ্ছে এম নামে কয়েনটা, এগুলোর হয়তো কোনো বড় ধরনের নিউজ মার্কেটের মধ্যে চলে এসেছে, ঠিক আছে, যার ফলে এখানে আপনার পাম্প হচ্ছে। কিন্তু বেশিরভাগ কয়েনই 99% কয়েনই এখানে আপনার ডাম্প হচ্ছে, কারণ এখানে বিটকয়েন এখানে ডাম্প হচ্ছে। এবার বিটকয়েন ডাম্প হবে না পাম্প হবে এর উপরেও কিন্তু রিয়াক্ট করে এখানে পাইয়ের দাম এখানে কোথায় যাবে, pi coin নিচের মধ্যে নামবে না pi coin উপরের দিকে যাবে দাম, এটা কিন্তু রিয়াক্ট করে টোটালি এখানে বিটকয়েনের উপরে, ঠিক আছে। এবার যখন বিটকয়েন এখানে আপনার, তাহলে হয়তো আপনারা বলতে পারেন যে তাহলে কি তো ওটা সব বিটকয়েনই হয়ে গেল, বিটকয়েন ডাম্প হলে এটাও ডাম্প হয়, বিটকয়েন পাম্প হলে এটাও পাম্প হয়। না, এরকমটা না। বিটকয়েন পাম্প হলে যে এটাও মানে সেই পরিমাণে পাম্প হবে এরকমটা কিন্তু না। বিটকয়েন পাম্প হলে এই কয়েন ততটুকুই পাম্প হবে যতটুকু এর ক্যাপাবিলিটি আছে। এবার আমরা জানি যে পাই কয়েন মোটামুটি ভালোই এখানে আর একটা বিশাল বড় গুড নিউজ এখানে আছে একটুখানি পরে, ঠিক আছে, সেটা কি সেটাও আমি আপনাদেরকে একটু পরে এখানে বলছি। এবার এখানে দেখুন, সবার প্রথমে আমরা দেখে নেবো যে পাই কয়েনের যদি এখানে সাপোর্ট দেখি, বর্তমানে আমি যেটা দেখতে পাচ্ছি মোটামুটি 0.40 সেন্টের মধ্যে একটা বড় ধরনের সাপোর্ট আছে এখানে পাই কয়েনের মধ্যে। আর তার আগেও যদি আরেকটা ছোটোখাটো এখানে সাপোর্ট দেখি সেটা হচ্ছে 0.42 সেন্ট, এখন এর প্রাইস চলছে 0.44 সেন্ট। আরেকটা যদি এখানে আসে 0.42 সেন্ট, এখানেও অনেক বড় ধরনের একটা সাপোর্টকে আমরা এখানে দেখতে পাচ্ছি। এবার যদি পাইকয়েনের প্রাইস আবারও 0.42 সেন্টে এখানে আসে তাহলে আমি এর মধ্যে ছোট্ট একটা এন্ট্রি এখানে নিতে পারি। তারপরে আরেকটা ছোট্ট এন্ট্রি নেব যদি এখানে পাইকয়েনের প্রাইস 0.40 সেন্টের মধ্যে আসে, কারণ এই দুটো লেভেলই পাইকয়েনের জন্য ইম্পর্টেন্ট। এই অনেক চান্স থাকবে এই দুটো লেভেলের মধ্যে এসে পাইকয়েনের এখানে আপনার পাম্প হওয়ার। কিন্তু তার আগে আরেকটা জিনিস মনে রাখবেন, সব কিছু কিন্তু ডিপেন্ড করছে এখানে বিটকয়েনের উপরে, ঠিক আছে। বিটকয়েন যদি মনে করুন এখানে আরও ডাম্প হচ্ছে, ঠিক আছে, তাহলে কিন্তু পাইকয়েন এখানে এসেও 0.40 সেন্টে এসেও কিন্তু আর রিকভার এখানে করতে পারবে না। এখান থেকে তখন পাইকয়েনের দাম আরও নিচের দিকে নামবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো মনে রাখবেন, কারণ দেখুন আমি বিটকয়েনের কথা এই জন্যই আজকের এই ভিডিওতে একটু ডিটেলস এখানে বললাম, কারণ আপনাকে এখানে জানতে লাগবে যে মার্কেট এখানে কীভাবে এখানে কাজ করে, ঠিক আছে। এগুলো না জানলে এখানে আপনি মার্কেটের মধ্যে এখানে এইসব ট্রেডিংগুলো এখানে করতে পারবেন না। আর অনেকেই এখানে বলেন যে পাইকয়েনকে কোথায় আপনি বাই করবেন, কোথায় সেল করবেন। অলরেডি পাইকয়েন এখানে লিস্ট হয়ে গেছে বিটগেট এক্সচেঞ্জের মধ্যে, তো অবশ্যই বিটগেট এক্সচেঞ্জের মধ্যে গিয়ে জয়েন করে নেবেন। ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে লিঙ্ক পেয়ে যাবেন। এবার শুধুমাত্র পাইকয়েন না, পাইকয়েনের সাথেও আর মোটামুটি কিছু কয়েনের উপর আমি এখানে কাজ করছি, কোন কোন প্রজেক্টের উপরে কাজ করছি, আমাদের যে প্রথম পিন কমেন্ট আছে কমেন্ট চেক করুন কিংবা ডেসক্রিপশন বক্স চেক করুন, সেখানে সব প্রজেক্টের 1 বাই 1 লিঙ্ক এখানে দেওয়া আছে, যেগুলোর উপরে আমি নিজেও কাজ করছি। আমিও আপনাকে বলবো সেগুলোর উপরে একটুখানি সময় দিতে, বেশি সময় লাগে না, জাস্ট এখানে 24 ঘন্টার মধ্যে একবার গিয়ে মাইনিং ট্যাবের উপরে ক্লিক করবেন, ব্যাস হয়ে গেল, ওই আপনার পাই নেটওয়ার্কের মতোই প্রজেক্ট, ঠিক আছে। তো এগুলোর মধ্যেও আশা করি মোটামুটি এই বছরের কোয়ার্টারের মধ্যে, লাস্ট কোয়ার্টারের মধ্যে বেশ কিছু প্রজেক্ট এখানে লিস্ট এখানে হয়ে যেতে পারে। যেমন হচ্ছে ইউনিক প্রজেক্ট, তারপর হচ্ছে আপনার ইন্টারলিঙ্ক প্রজেক্ট, এই দুটো প্রজেক্ট এখানে আপনার এই বছর লাস্ট কোয়ার্টারের মধ্যে লিস্ট হয়ে যাওয়ার অনেক এখানে চান্স আছে, ঠিক আছে। চলুন দেখে নেই সেই নিউজটা যেটার কথা আপনাদেরকে আমি বললাম যে কেন এখানে অনেক বড় একটা আপনার বিগ নিউজ বললাম আমি। কারণ দেখুন, Pi Network news 2.1 million in Pi coin moved off OKX as whales go all in. এখানে দেখুন, সবার আগে আপনাকে একটা জিনিস এখানে বুঝতে লাগবে, একটা এক্সচেঞ্জ থেকে, সেটা যে কোনো এক্সচেঞ্জই হতে পারে, সেটা আপনার OKX exchange হোক বা এখানে বিটগেট এক্সচেঞ্জ হোক বা বাইন্যান্স এক্সচেঞ্জ হোক। এবার এইসব এক্সচেঞ্জ থেকে আপনি মনে করুন কোনো একটা কয়েনকে বাই করলেন, সেই কয়েনটাকে বাই করার পরে আপনি আপনার হার্ডওয়্যার ওয়ালেট বা এখানে ট্রাস্ট ওয়ালেটের মধ্যে আপনি কখন সেটাকে ট্রান্সফার করবেন, যখন এখানে আপনি সেটাকে লং টার্মের জন্য হোল্ড করতে চান সেই জন্য আপনি ট্রান্সফার করবেন। ঠিক সেম এই জিনিসটাই এখানে আপনার হয়েছে, অনেক বড় একজন হোয়েল, ঠিক আছে, 2.1 মিলিয়ন ইন pi coin এটাকে আপনার মুভ করেছে OKX exchange থেকে আপনার অন্য হার্ডওয়্যার ওয়ালেটের মধ্যে, ঠিক আছে, মানে যাকে বলেছি আমরা কোল্ড ওয়ালেটের মধ্যে। তো সেখানে হোল্ড করেছে, সেটাকে আপনার হোল্ড করে রাখবে, কারণ লং টার্মের জন্য নিয়েছে। আমি আপনাদেরকে এটাই মানে বলতে চাইছি, যখনই এখানে পাই কয়েনের মধ্যে একটা ডিপ আসে, যখনই পাই কয়েনের মধ্যে একটা ডাউন আমরা দেখতে পারি, তখনই কিন্তু অনেক অনেক হোয়েল, যাদের কাছে এখানে হোয়েল কাকে বলি আমরা, আপনাকে আমি বলে দিই যদি আপনি না জেনে থাকেন, যাদের কাছে অনেক পরিমাণে ফান্ড থাকে, ঠিক আছে, মানে যাদের কাছে মিলিয়নস অফ ডলার এখানে থাকে, তাদেরকে আমরা বলি হচ্ছে whale. Billions of dollar, billion dollar যাদের কাছে থাকে তাদেরকে বলি হচ্ছে আমরা ক্রিপ্টোকারেন্সি মার্কেটের মধ্যে হোয়েল। তো এইসব হোয়েলরা কি, যখনই এখানে আমরা দেখি যে যখনই এখানে পাই কয়েন একটুখানি এখানে ডাম্প হয়, মোটামুটি একটা কারেকশন নেয়, তখনই এখানে এই সমস্ত হোয়েলরা কী করে, এই সমস্ত হোয়েলরা সে এই পাই কয়েনের মধ্যে এসে একটা এখানে বাইং করে, ঠিক আছে। আর সেটা কিন্তু আপনার ছোটোখাটো বাই করে না, মানে মিলিয়ন অফ ডলার দিয়ে এখানে বাই করে। কেউ এখানে 2 মিলিয়ন বাই করছে, কেউ এখানে 5 মিলিয়ন এখানে বাই করছে, ঠিক আছে। মানে আমি পাইয়ের সংখ্যার কথা বলছি, ডলারের কথা বলছি না, ঠিক আছে। তো হিউজ পরিমাণে এখানে বাই করে। এটাও একটা ইন্ডিকেশন দেয় যে পাই কয়েনের মধ্যে যেহেতু বড় বড় হোয়েলদের নজর আছে, আপনি যদি এখানে কম টাকায় কম দামে পাই কয়েনকে সেল করে দেন, তাহলে হতে পারে সেই কয়েনটাই আপনার যে বড় বড় হোয়েল আছে তারা এখানে বাই করে নিচ্ছে আপনার কাছ থেকে কম টাকায়। তারা সেল কখন করবে? তারা সেল করবে যখন মার্কেট এখানে পাম্প হবে। সেটা হতে পারে সেটা $1, সেটা হতে পারে $2, সেটা হতে পারে এখানে $5, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্যাপার। আমি আপনাকে এটাই মানে বলতে চাইছি যে অলরেডি কিন্তু এখানে আমরা যখনই একটা ডাম্প দেখি তখনই পাই নেটওয়ার্কের মধ্যে মোটামুটি একটা ভালো পরিমাণে বাইং প্রেশার আমরা দেখতে পারি হোয়েলদের তরফ থেকে। এবার আপনি এখানে কি করবেন, আপনাকে এখানে ডিসাইড এখানে করতে লাগবে। এত বছর থেকে এখানে যদি যেহেতু আপনি এখানে মাইন এখানে করে আসছেন, আর যদি এখনও এখানে মাইন শুরু না করেন তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গিয়ে পাই নেটওয়ার্কের মধ্যে মাইন এখানে করতে পারেন, ঠিক আছে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। আর এখানে দেখুন, জাস্ট এখানে কিছুক্ষণ আগেই একটা আমি ফ্রি সিগন্যাল এখানে প্রোভাইড করলাম আমাদের টেলিগ্রাম গ্রুপের মধ্যে, সেটার অলরেডি সব টার্গেট এখানে হিট হয়ে গেছে ইথেরিয়ামের, ঠিক আছে। তো এরকমই ফ্রি সিগন্যালের জন্য আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে গিয়ে জয়েন করে নিতে পারেন। সেখানে আমি ক্রিপ্টোকারেন্সি মার্কেটে ফ্রি সিগন্যাল আর এখানে আপনার পাই কয়েনের নিউজ আপডেট, লেটেস্ট নিউজ আপডেটগুলো, সেগুলোকে আমি ইনস্ট্যান্টলি শেয়ার করে থাকি আমাদের টেলিগ্রাম গ্রুপের মধ্যে। আর অনেকেই আপনারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করে রাখেননি। আপনার যদি পাই কয়েন রিলেটেড ভিডিওর প্রয়োজন হয়, ঠিক আছে, ক্রিপ্টোকারেন্সি মার্কেট রিলেটেড ভিডিওর প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.